অভাগা খানাকুলের জন্য তৈরি হলো নতুন চিন্তা ভাবনা। রাজহাটি সিনেমা তলায় এবং সেনহাট প্রাথমিক বিদ্যালয় এলাকার মানুষদের নিয়ে অরাজনৈতিক সংগঠন সেভ খানাকুল এলাকার সকল শ্রেণীর মানুষের উপস্থিতিতে খানাকুল বাঁচাও কর্মসূচির সভা অনুষ্ঠিত হলো। চলছে বিভিন্ন মানুষের স্ব ইচ্ছায় স্বাক্ষর গ্রহণ। আরামবাগ মহকুমাকে বাদ দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান সম্ভব নয়। আরামবাগের দিকে দিকে শুরু হয়েছে আন্দোলন। খানাকুলে প্রথম আন্দোলন শুরু হলো। ঘাটাল মাস্টার প্ল্যানে আরামবাগ মহকুমাকে বাদ দেওয়া হয়েছে কয়েক বছর আগে। আবারও আরামবাগ মহকুমাকে তথা খানাকুলকে ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্ভুক্তির দাবি জানানো হচ্ছে এলাকাবাসীর তরফে। আরামবাগের ডঙ্গল এলাকায় দ্বারকেশ্বর থেকে বিভক্ত হয়েছে ঝুমি নদী, যেটা গিয়ে বন্যায় ঘাটালকে ডোবায়। আর আরামবাগ যদি বাদ যায় তাহলে ঘাটাল পরিত্রাণ পেলেও আরামবাগ কিন্তু ভাসবে। খানাকুল এমনিতেই বেসিনের মতো এলাকা। খরস্রোতা দ্বারকেশ্বরের জল আরামবাগ খানাকুলকে বন্যায় বিপর্যস্ত করে তোলে। বর্ষায় ডিভিসি ছাড়া জল কেবলমাত্র জলস্তর বৃদ্ধি হয়, কিন্তু বন্যা দ্বারকেশ্বরের খরস্রোতা নদীর জলই হয়। ঘাটালের দিক থেকে ঝুমি নদী এসে আবারও দ্বারকেশ্বরে মিলিত হয়। খানাকুলের বন্দর এলাকায় দ্বারকেশ্বর ও ঘাটালের দিক থেকে শিলাবতী নদী ধান্যখড়িতে মিলিত হয়ে রূপনারায়ণ সৃষ্টি হয়েছে। আর এই রূপনারায়ণ যদি ঘাটাল মাস্টার প্ল্যানের বাইরে থাকে তাহলে আগামী দিনে ভয়াবহ অবস্থা হবে খানাকুলের। ধান্যখড়ি থেকে 10 কিলোমিটার দূরে দামোদরের শাখা নদী মুন্ডেশ্বরী প্রবাহিত হয়ে খানাকুলের পানশিউলিতে মিশেছে। ফলে ডিবিসি ছাড়া জল পানশিউলিতে এসে হাজির হয় এবং রূপনারায়ণ দিয়ে প্রবাহিত হয়ে হাওড়ার দিকে চলে যায়। অতএব খানাকুল আরামবাগকে বাদ দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান কোনো মতেই সম্ভব নয়, এমনটাই দাবি এলাকাবাসীর। খানাকুল বাঁচাও কর্মসূচিতে অংশগ্রহণ করেছে বিভিন্ন এলাকার মানুষ এবং খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্ট সহ বিভিন্ন সংগঠন। রাজহাটিতে সভা করার পর সভা শেষে সকলে উপস্থিত হয় গড়েরঘাট রূপনারায়ণ নদীর তীরবর্তী এলাকায়। সেখানেও আবার সভা অনুষ্ঠিত হয়। খানাকুল বাঁচাও কর্মসূচির আহ্বায়ক অমিত আঢ্যকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি কি জানাচ্ছেন দেখাবো। এছাড়াও সভাতে অংশগ্রহণকারীরা সভা থেকে কি জানাচ্ছেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। নিউজ অগ্নি চ্যানেলে বিজ্ঞাপন ও লাইভ করতে চান? দ্রুত যোগাযোগ করুন, অফার সীমিত সময়ের জন্য। যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007।
দেখছেন এই যে রূপনারায়ণ নদী, এই নদী যখন জল প্রচুর পরিমাণে জল যেটা আছে সেই জলটা যখন পাস করতে না পারে তখন এই রূপনারায়ণ নদী ওভারফ্লো হয়েই আমাদের খানাকুলের প্রত্যন্ত অঞ্চলগুলো বন্যা কবলিত হয়ে পড়ে।
এটা কোন নদী?
এটা রূপনারায়ণ নদী এবং এই নদীর জল, এই নদীটাই সমস্ত মানে আমাদের দ্বারকেশ্বর, শিলাবতী এবং মুন্ডেশ্বরী সমস্ত নদীর জল একত্রিত হয়ে এই রূপনারায়ণ নদী সব জলটাকে পাস করে একেবারে গঙ্গা পর্যন্ত নিয়ে যায়। এই নদী যখন জলটা ওভারফ্লো হয়ে যায়, যখন পাস করতে না পারে, তখনই কিন্তু এলাকাগুলো বন্যা কবলিত হয়ে পড়ে।
এটা কোন জায়গা?
এটা গড়ের ঘাট এবং রূপনারায়ণ নদীর তীরে গড়ের ঘাট অবস্থিত।
এই খানাকুল বাঁচাও যে কর্মসূচি হচ্ছে, কতটা প্রয়োজন খানাকুল মানুষের কাছে এই খানাকুল বাঁচাও কর্মসূচিটা?
আসলে খানাকুলের মানুষের অনেক সমস্যা, অনেক সমস্যার মধ্যে সবচেয়ে বড় যেটা সমস্যা সেটা হলো খানাকুল এলাকা বন্যাপ্রবণ এলাকা। বিধ্বংসী বন্যা আমরা 2024 সালে, 2021 সালে বারংবার আমরা দেখেছি বিধ্বংসী বন্যায় আমাদের খানাকুলের মানুষ বিপর্যস্ত হয়ে গেছে। খানাকুলের মানুষের ক্রন্দন ধ্বনি চারিদিকে আকাশে বাতাসে ধ্বনিত হয়েছে। এই খানাকুলের মানুষের এই বিপদের হাত থেকে বাঁচার অত্যন্ত প্রয়োজন। সাম্প্রতিককালে আমরা ঘোষণায় শুনেছি যে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হওয়ার জন্য প্রকল্প তৈরি হয়েছে, কিন্তু সেটা হলে আমাদের খানাকুলের মানুষের বা আরামবাগের মানুষের একটু আশঙ্কার মেঘ বা কালো মেঘ দেখতে পাওয়া গেছে। কারণ আমরা সেজন্য আমরা চাইছি যে ঘাটাল মাস্টার প্ল্যান হোক, সেটা ঠিক আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের তার সঙ্গে খানাকুলকে বা আরামবাগকে সংযুক্ত করা হোক এবং যদি তা না হয় আমাদের আরামবাগ বা খানাকুলের জন্যে পৃথক একটি মাস্টার প্ল্যান তৈরি করা হোক, এটা আমাদের দাবি। এর সঙ্গে সঙ্গে যে নদীগুলির উপর যে সংযুক্ত ব্রিজগুলি রয়েছে, সেই সংযুক্ত ব্রিজগুলিকে তৈরি না করলে খানাকুল বন্যা বা বিভিন্ন সময় বা বছরের বেশিরভাগ সময়ই সমগ্র রাজ্য থেকে বা সমগ্র দেশ থেকে বিচ্ছিন্ন দ্বীপের ন্যায় অবস্থান করে। সেজন্য আমরা চাই এই ব্রিজগুলো একেবারে স্থায়ী পাকাপোক্ত কংক্রিটের তৈরি হোক। বন্যায় খানাকুলের যে সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ, তারা খুব সমস্যার মধ্যে থাকে, তাদের গৃহহীন হয়ে পড়ে, তাদের ত্রাণ শিবিরে নিয়ে যেতে হয়, এটা আমরা দেখেছি। এবং বিভিন্ন সংবাদ শিরোনামে তাকে খানাকুল জলের তলায় আমরা দেখেছি এবং খানাকুল বন্যাতেই বেশি পরিচিত। এই জায়গা থেকে খানাকুলকে বাঁচিয়ে আনতে হবে। না, আসলে আমরা বিগত কয়েকদিন আগে থেকে সেনহাটে একটি আমরা পথসভা করেছি, রাজহাটিতে পথসভা করেছি। আজ আমাদের পথসভাটা চলছে একেবারে রূপনারায়ণ নদীর তীরে গড়ের ঘাটের পথসভা চলছে। এই পথসভাতে একেবারে সাধারণ মানুষ, যে কোনো বর্ণের, যে কোনো ধর্মের, যে কোনো রাজনীতির সমস্ত ধরনের মানুষ এই পথসভাতে বা এই সভাগুলিতে অংশগ্রহণ করেছে। এর মধ্যে মানুষের কোনো ভেদাভেদ নেই, সমস্ত মানুষ দলমত নির্বিশেষে সব ধরনের মানুষ এখানে এসে পৌঁছেছে এবং সবাই মিলে একটাই দাবি তুলেছে, একটাই দাবি যে খানাকুলকে আমাদের বাঁচাতে হবে, তা না হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকারে তলিয়ে যাবে। সেজন্য খানাকুলকে বাঁচানোর উদ্দেশ্যে এবং আগামী দিনে বিভিন্ন জায়গাতে আমাদের পথসভা বা জনসভা বিভিন্ন ধরনের হবে এবং সই সংগ্রহ, যে আমাদের মানুষের, সাধারণ মানুষের যে স্বাক্ষর সংগ্রহ, এছাড়াও সেগুলো নিয়ে আমরা বিভিন্ন জায়গায় ডেপুটেশন, একেবারে ব্লক স্তর থেকে শুরু করে নবান্ন এবং দিল্লি পর্যন্ত আমরা ডেপুটেশন দেবো, যাতে আমাদের খানাকুলকে এই সমস্ত সমস্যাগুলি থেকে মুক্ত করতে পারা যায়। মূল দাবি যেটা, ঘাটাল মাস্টার প্ল্যানের সঙ্গে খানাকুলকে, রূপনারায়ণ নদীকে, আমাদের পার্শ্ববর্তী রূপনারায়ণ নদীকে সংযুক্ত করতে হবে, অথবা খানাকুল এবং আরামবাগের জন্য পৃথক একটি মাস্টার প্ল্যান তৈরি করতে হবে। এছাড়াও নদীর যে ব্রিজগুলি কংক্রিট এবং পাকাপোক্ত ব্রিজ করতে হবে, এগুলো মূল দাবি। এছাড়াও আমাদের আরও দাবি, ভারতের নবজাগরণের পথিকৃৎ ভারতের প্রথম রেলযাত্রী রাজা রামমোহন রায়ের জন্মস্থানে আজও রেলপথ নেই, এটা আমাদের ভারতবর্ষের লজ্জা, তাই রেলপথ খানাকুল পর্যন্ত পৌঁছাতে হবে। এবং তার সাথে সাথে যে আরও আনুষঙ্গিক বিষয়গুলোকে নিয়ে আমাদের দাবি আজ রয়েছে। এটা সম্পূর্ণ অরাজনৈতিক একটা সংগঠন, এখানে সমাজের সমস্ত স্তরের সমস্ত পেশার সমস্ত বর্ণের ধর্মের মানুষ এখানে সংযুক্ত হয়েছে এই আন্দোলনটার সঙ্গে। এর আগে আমরা রাজহাটিতে একটি পথসভা করেছি এবং সেখান থেকে আমাদের কোনো র্যালি না করে সমস্ত মানুষ একত্রিত হয়ে নন্দনপুর, মধ্যারঙ্গ, জগদীশতলা ইত্যাদি এলাকার মধ্য দিয়ে এসে আমরা এখন গড়ের ঘাটে রূপনারায়ণ নদীর তীরে উপস্থিত হয়েছি পরবর্তী পথসভার জন্য।
আপনার পরিচয়?
আমার নাম অমিত কুমার আঢ্য, আহ্বায়ক সেভ খানাকুল সোসাইটি। করে লাভ নেই। আমাদের মূল যে কটা দাবি বা মূল যে দাবিটা নিয়ে আমাদের লক্ষ্য, আমরা আমাদের পার্শ্ববর্তী যে সাব ডিভিশন পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, সেখানে মাস্টার প্ল্যান হওয়ার কথাবার্তা হয়েছে বা সেটা রাজ্য বাজেটে ঘোষিত হয়েছে। আমরা চাই না সেটা বন্ধ হোক, আমরা চাই খানাকুলকেও বা আরামবাগ নিয়েও ভাবা হোক। আমরা চাই এই প্ল্যানের মধ্যে খানাকুল বা আরামবাগকে অন্তর্ভুক্ত করা হোক, অথবা আমাদের খানাকুল বা আমাদের আরামবাগকে নিয়ে একটি পৃথক মাস্টার প্ল্যান তৈরি করা হোক। যদি তা না করতে পারি, যদি তা আমরা না করতে পারি, তাহলে আগামী দিনে আপনার সন্তান যখন আপনাকে জিজ্ঞাসা করবে যে বাবা এই তো খানাকুলের অবস্থা, তুমি যেখানে আমায় জন্ম দিয়েছো এই তো সেই খানাকুলের অবস্থা, তুমি আমার জন্য কি করেছো, তুমি কি কোনোদিনও কোনো আন্দোলনে গেছো, তুমি কি কোনোদিনও কোনো প্রতিবাদ করতে পেরেছো, তুমি কি কিছু করেছো আমার জন্য, তুমি তো কিছু করোনি, তুমি এমন একটা জায়গায় আমাকে জন্ম দিয়েছো যে জায়গায় তো বান ভেসে যাচ্ছে, সে জায়গায় তো থাকাই মানুষের ক্ষেত্রে সমস্যা হয়ে গেছে, এই ধরনের জায়গায়। তাই আপনি যদি একসাথে থেকে একদিনও যদি আন্দোলন করতে পারেন, তাহলে আপনি আপনার সন্তানকে জবাব দিতে পারবেন যে হ্যাঁ আমিও ছিলাম, আন্দোলন করেছিলাম, পারি না পারি সেটা পরের কথা, সেটা আমি পরে ভাববো, আন্দোলনের ফলের কথা পরে ভাবা যাবে, কিন্তু আপাতত একসাথে আমরা যে একসাথে এগিয়ে চলার যে বিষয়টি, এগিয়ে চলবো, আন্দোলন করব, আরো ফল পেতে পারি, ফল না পেতে পারি, কিন্তু চেষ্টা করতে পারা কোথায়, আমরা চেষ্টা করব। বিভিন্ন আধিকারিকদের বিভিন্ন সূত্র মারফত, বিভিন্ন সংবাদপত্র মারফত বা বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত তথ্য আমাদের কাছে এসে পৌঁছেছে, দেখুন এটা একটা আন্দোলন করার আদর্শ সময়। এ সময় যদি কিছু আমরা সবাই মিলে এক হয়ে একসাথে আরো মানুষকে নিয়ে যদি কিছু করতে পারি, তাহলে কিছুটা হলেও আমরা আমাদের অধিকারকে আদায় করে নিতে পারবো। আমাদের অধিকার, আমাদের বেঁচে থাকার অধিকার, এটা কেড়ে নেওয়ার অধিকার কারো নেই। এই বেঁচে থাকার অধিকারকে অর্জন করার জন্য লড়াই আমাদের করতে হবে। কারণ একটা কথা আমরা বিভিন্ন এটা লিখেছি, দেখুন আপনারা বিভিন্ন সংস্থা, ধরুন আমাদের এই আজকে এই যে অনুষ্ঠানটা করার ক্ষেত্রে সর্বতভাবে সহযোগিতা করেছে অঙ্কুর ক্লাব, তারা সর্বতভাবে সহযোগিতা করেছে বিভিন্নভাবে, তাদের বিশেষ করে ধন্যবাদ জানাই। অঙ্কুর ক্লাব থেকে রাজনীতির বিভিন্ন ক্লাব সংগঠন, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, তারা বন্যার সময় মানুষকে বাঁচানোর জন্য ত্রাণ দিয়েছে। পুলিশ প্রশাসন তারাও বন্যার সময় মানুষকে বাঁচানোর জন্য ত্রাণ দিয়েছে। সমস্ত ক্ষেত্রে ত্রাণ দিয়ে মানুষকে বাঁচিয়েছে, ঠিক আছে, খুব ভালো কথা। কিন্তু একটা কথা বিশ্বাস করুন তো, ত্রাণ দিয়ে কি সত্যি কোনো সমস্যার সমাধান করা যায়? ত্রাণ দিলেই কি সমস্যার সমাধান হয়ে যাবে? তা কিন্তু নয়। ত্রাণ দেওয়া মানে কি? না, ত্রাণ দিলেন মানে যে সমস্যাটা তৈরি হয়েছে তার উপরে আপনি প্রলেপ দিলেন, প্রকৃত সমস্যাটা আপনি গভীরে ঢুকলেন না। প্রকৃত সমস্যাটা আপনি গভীরে না ঢুকে তার উপর আলতো করে কিছু প্রলেপ দিয়ে যা হোক করে চালিয়ে দিলেন। তাই প্রকৃত সমস্যাটা যদি সমাধান করতে হয় তাই আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আর ত্রাণ দিয়ে সেই সাময়িকভাবে মানুষগুলোর মুখকে বন্ধ করে দিয়ে সেটা কখনোই সমস্যার সমাধান নয়। তাই সমস্যার সমাধানের জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আপনারা জানেন যে আমাদের নদীগুলোর ব্রিজ, আমি যখন ছোট ছিলাম ক্লাস 6, 7, 8, 9 এ পড়েছি, তো তখন শুনতাম যে আর কিছুদিনের মধ্যেই গড়েরঘাটের নদীতে ব্রিজ হয়ে যাবে, আর কিছুদিনের মধ্যেই এদিকে ব্রিজ হয়ে যাবে। যখন 6, 7, 8, 9 তখন থেকে শুনে আসছি ব্রিজ হবে, নদীতে ব্রিজ হবে। কিন্তু আজ আমার বয়স 43 বছর, 43 ইয়ার্স, কিন্তু সেই স্কুল পড়া থেকে আমি শুনে আসছি নদীতে ব্রিজ হচ্ছে, এই কিছুদিনের মধ্যেই হয়ে যাবে, আর বেশি বাকি নেই, এবার হয়ে যাবে। অনেকবার শুনেছি, অনেক শুনেছি, শুনে শুনে চোখ কান নাক পচে গেছে। আমরা আজ পর্যন্ত নদী মানে আমাদের গড়েরঘাটের নদী হোক বা আমাদের সামনের নদী হোক, এগুলো ব্রিজ হয়নি। আমরা চাই অবিলম্বে এগুলো করতে হবে। একেবারে ব্লক স্তর থেকে নবান্ন পর্যন্ত বা দিল্লি পর্যন্ত আমাদের ডেপুটেশন দেওয়া হবে এবং সেই ডেপুটেশনের মাধ্যমে আমরা জানিয়ে দেবো যে খানাকুলের মানুষ আজ ঘুমিয়ে নেই, খানাকুলের মানুষ শুয়ে নেই, তারা জেগে আছে, তারা এগিয়ে চলতে জানে, তারা তাদের নিজেদের অধিকার বুঝে নিতে জানে।
এই রূপনারায়ণ নদী তীরবর্তী গড়েরঘাট বাস স্ট্যান্ডে দ্বিতীয় পথসভা আমাদের শুরু করতে চলেছি। আমাদের যারা বিশিষ্ট জন আছেন, মাস্টারমশাই, সেভ খানাকুল সোসাইটির কনভেনার মাননীয় অমিত কুমার আঢ্য মহাশয়ের অনুমতি ক্রমে আজকের এই দ্বিতীয় পথসভার শুভ সূচনা করছি। তার পরবর্তীতে, তারপরেও আমরা বলতে পারি আরো অনেক এগিয়ে যাওয়া দরকার ছিল আমাদের খানাকুলের, কিন্তু বিভিন্নভাবে আমাদের খানাকুল, আমার আপনার জন্মভূমি খানাকুল বঞ্চিত হয়ে আছে।
আজ আমরা প্রথম শুরু করলাম বলা যায়, আমরা রাজহাটিতে পথসভা প্রথম সভাটি করেছি, তারপরে এখানে এসে উপস্থিত হলাম। কোথায় এলাম? আমি রবি ঠাকুরের সেই স্ফুলিঙ্গের একটি ছোট্ট কবিতা মনে এসে যাচ্ছে। নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। আমরা নদীর পূর্ণ নদী তটে এসে উপস্থিত হয়েছি রূপনারায়ণের কূলে। আমরা একুলে আর অপর পারে আর এক সাব ডিভিশন, আমরা আছি হুগলি এই পারে। তো কথাটি যে সবাই ভাবে যে এপার, ভাবে যে এপারের লোক খুব সুখে আছে, সে কথা আমরা বলতে এখানে আসিনি। আমরা এসেছি, আমরা সবাই সুখে থাকতে চাই। সাম্প্রতিককালে যে কথা নিয়ে, যে প্রশ্ন নিয়ে আমাদের মনে প্রশ্ন জেগেছে, সেটা হলো ঘাটাল মাস্টার প্ল্যান। তাতে শুনেছি ঘাটাল বা আমাদের বিশেষজ্ঞ যারা, নদী বিশেষজ্ঞ এবং সমাজ বিজ্ঞানী যারা, তাদের কথা যেভাবে ঘাটাল মাস্টার প্ল্যান আগের কথা ছিল তার কিছু পরিবর্তন করে ওটা করা হচ্ছে, তাতে আমাদের আরামবাগ বা খানাকুল অন্তর্ভুক্ত নয়। তাহলে কবিগুরুর যে কথা, আমাদের দীর্ঘশ্বাস এখন পড়ছে। আমরা এটা চাইনি, আমরা চাই সব ওপারের ওকুলের মানুষ, একুলের মানুষ, আমরা সবাই বেঁচে থাকি, আনন্দে থাকি, সুখে থাকি। আপনারা জানেন আমাদের যে দক্ষিণ খানাকুল, এই দক্ষিণ খানাকুলে যারা সুধীরবাবুর হুগলি জেলার ইতিহাস পড়েছেন, গোলাম আম্বিয়া সাহেবের যারা কথা পত্রিকা আরামবাগের কথা যারা পড়েছেন, একটা সময় গোলাম আম্বিয়া সাহেবের সঙ্গে আমি গোটা খানাকুল, এই দক্ষিণে খানাকুল ঘুরেছি, দেবদেউল কোথায় আছে সব গেছি, মাড়াখানা, ওইদিকে ঘোড়াদহ সর্বত্র ঘুরেছি এবং তার যে বই বেরিয়েছে সেই বইও তিনি আমাকে দিয়েছেন। তাতে হুগলি জেলার ইতিহাসে আমরা যা পাই, আমাদের এই দক্ষিণ খানাকুল কি অবস্থায় ছিল ধরুন আজ থেকে সেই 400 বছর আগে, এইখানে ছিল সবটাই জলাভূমি, সবটাই ছিল জলাভূমি। তাই তো আমরা দেখি এই যদি এই সার্কেলটায় ঘোড়ায়া থেকে আরম্ভ করে বার জগৎপুর আর ওইদিকে চলে যান আমাদের শাবল সিংপুর ওই পার, এই জায়গাটা কারা বাস করছে প্রধান? আমাদের দুটো, এক হচ্ছে জালিক কৈবর্ত আর হচ্ছে হালিক কৈবর্ত। এই যারা জালিক কৈবর্ত অর্থাৎ আমার যারা মৎস্যজীবী, সোজা কথা যারা মাছ ধরে খাওয়া যাদের জীবিকা ছিল, তারা এসে প্রথমে এইখানে বসবাস করেছেন, বসতি স্থাপন করেছেন। তারপরে আমি হালিক কৈবর্ত তাই বলছি, আমরা যারা হালিক, যারা চাষ আবাদ করি, কৃষক সমাজ এইখানে এসে আমরা আস্তে আস্তে বসতি স্থাপন করেছি।
বলে বলা যায়। যাক, সকলকে শুভেচ্ছা জানাই যে এরকম একটা সুরুচি সম্পূর্ণ জায়গায় আমরা সকলে হাজির হয়েছি। আমরা সকলের উদ্দেশ্যটাকে সাকসেসফুল করবো এই আশা রাখছি। খানাকুল বাঁচানো, খানাকুল রক্ষা করা, খানাকুলকে সংশোধন করা, এই সমস্ত দিক আমাদের মাথায় রাখতে হবে।
এখন এসে দেখলাম এখানে বিভিন্নভাবে পোস্টার দেওয়া হয়েছে, খানাকুলের রেল চাই। এটা তো অস্বীকার করার নয়, সেটা সরকারকেই ভাবতে হবে, এটা আমাদের দাবি।
বড় হয়ে যাচ্ছে, সেই বন্যাকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, খানাকুল বাঁচাও কমিটি ঘাটালের একটি মাস্টার প্ল্যান হচ্ছে, সেই মাস্টার প্ল্যানের দিকে তাকিয়েই আমরা খানাকুলের সমস্ত মানুষ ঐক্যমত হয়ে একযোগে সরকার বাহাদুরের কাছে আমাদের দাবি জানাবো যে খানাকুল মাস্টার আরামবাগ ঘাটাল মাস্টার প্ল্যানের মতন আমাদের এই খানাকুলকেও সংযুক্ত করা হোক। কারণ খানাকুলের মানুষ চিরকাল বঞ্চিত, লাঞ্ছিত, জর্জরিত হয়ে যাচ্ছে বন্যার কবলে পড়ে। সেই কবল থেকে যদি আমরা এতটুকু শান্তি পাই, যদি আমরা আমাদের আগামী প্রজন্মকে একটু মুক্ত করে যেতে পারি, তারই একটা প্রয়াস এই খানাকুল বাঁচাও কমিটি। কতিপয় মানুষ তাদের আন্তরিক ইচ্ছে থেকে এই খানাকুল বাঁচাও কমিটিটা তৈরি করেছে। আসুন আমরা সবাই মিলে এই খানাকুল বাঁচাও কমিটির পতাকা তলে দাঁড়িয়ে সবাই আমরা বলতে চাই যে খানাকুল আরো শক্তিশালী হোক, খানাকুল বিপদ মুক্ত হোক, খানাকুল বন্যা প্রতিরোধের মধ্য দিয়ে আনন্দে জীবন ধারণ করুক।
বন্যা মুক্ত খানাকুল চাই।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।